ইসরায়েল এই বারো দিনের যুদ্ধ বন্ধ করতে যাচ্ছে ট্রাম্পের বক্তব্য অনুযায়ী। এখনো পর্যন্ত ইরান বা ইসরায়েল কেউই এখনো পর্যন্ত অফিসিয়াল বক্তব্য দেয়নি। এখন এই যুদ্ধবিরতি যদি হয় তাহলে আমরা ধরে নিলাম এটা একটা যুদ্ধবিরতি হয়েছে। এখন আসি যে এই যুদ্ধবিরতিতে কে কি পেল, ইসরায়েল কি পেল, ইরান কি পেল। যুদ্ধবিরতিতে জেতা এবং হারা সেটা নির্ধারণ করা হয় কিসের উপরে? যুদ্ধ কেন শুরু করা হয়েছিল সেটার উপরে। যুদ্ধ কে শুরু করেছিল? ইসরায়েল শুরু করেছিল। কেন শুরু করেছিল? ইরানের সরকার পরিবর্তন, ইরানে খামেনাইয়ের শাসন শেষ করা, ইরানের পরমাণু স্থাপনাগুলোকে ধ্বংস করা এবং ইরানকে ভঙ্গুর একটা রাষ্ট্রে পরিণত করা। এটা ছিল ইসরায়েলের এই যুদ্ধের মূল উদ্দেশ্য। ইসরায়েল এই যুদ্ধে কি করেছে? ইরানের এক ডজন সামরিক জেনারেলকে হত্যা করেছে, ইরানের এক ডজন বিজ্ঞানীকে হত্যা করেছে, ইরানের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা করেছে এবং নিজেকে দেখাতে চেয়েছে যে আমি ইরানের যেই কোনো জায়গায় যখন ইচ্ছা আক্রমণ করতে পারি। এতটুকুতে সে সফল হয়েছে, এতটুকু করতে পেরেছে। কিন্তু তার যে মূল তিনটা টার্গেট সেগুলোর একটাও ফাইনাল হয়েছে কিনা, ফুলফিল হয়েছে কিনা, হয়নি। ইরানের এই সরকার পরিবর্তন করতে পারেনি, আয়াতুল্লাহ খামেনিকে হত্যা করবে বলেছে, করতে পারেনি। ইরানকে ভঙ্গুর করে দিবে, ইরানে অন্য তার পছন্দ মতো একজনকে এনে ক্ষমতায় বসাবে, পারেনি। ইরানের পরমাণু স্থাপনাগুলোকে ধ্বংস করে ইরানের পরমাণু অস্ত্র তৈরি করার ক্ষমতাকে শূন্যে নামিয়ে নিয়ে আসবে, পারেনি। নিজে করতে পারেনি, আমেরিকাকে ডেকে নিয়ে আসছে, আমেরিকার যুদ্ধ বিমানের আক্রমণেও হয়নি। এই দিক থেকে চিন্তা করলে এই যুদ্ধে ইসরায়েল যেই সমস্ত টার্গেট নিয়ে নেমেছিল তার একটাও ফুলফিল হয়নি। এমনকি ইসরায়েল এরকম মনে করেছিল যে ইরান ইসরায়েলে বা ইসরায়েলের রাজধানীতে ব্যাপক পরিমাণে আক্রমণ করতে পারবে না। ইসরায়েলের যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে এতদিন পর্যন্ত যে গল্প কাহিনী কল্প কাহিনী ছিল সেটা জিরোতে নেমে এসেছে। ইসরায়েলের সেই ব্যাপক নাম করা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইরানের মিসাইলের কাছে হার মেনেছে। ইসরায়েল তার জনগণকে নিরাপত্তা দেয়ার যে স্বপ্ন এতদিন ধরে দেখিয়েছিল সেই রঙিন ফানুস বলেন আপনারা? শেষ হয়ে গেছে। এগুলো বাস্তব, এগুলো হয়েছে বাস্তব। একটা যুদ্ধে আমেরিকা যদি সরাসরি ইসরায়েলের পিছনে না দাঁড়ায়, ইসরায়েল কোনো একটা দেশের সাথে দাঁড়াতে পারবে না, এটারও প্রমাণ হয়ে গেছে। ইসরায়েলকে এতদিন ধরে টেকনোলজিতে, তারপরে হচ্ছে অস্ত্র শস্ত্রে, নিরাপত্তায় স্বয়ং সম্পূর্ণ হিসেবে যে দেখানোর চেষ্টা করা হয়েছিল, সেটাও যে পুরোপুরি একটা কল্পকাহিনী, সেটারও প্রমাণ হয়েছে। এবার আসি ইরানের ক্ষেত্রে। ইরান এই যুদ্ধে কি করতে চেয়েছিল? ইরানের রাজনৈতিক বক্তব্য ছিল যে আমরা ইসরায়েলকে মানচিত্র থেকে মুছে দেব, ইসরায়েলের সরকার পরিবর্তন করব। ইসরায়েল যখন বলছে ইরানের সরকার পরিবর্তন করব, তখন ইরানও বলছে ইসরায়েলের সরকার পরিবর্তন করব। ইসরায়েল বলছে তেহরান জ্বলবে, এরা বলছে তেল আবিব জ্বলবে, এরকম ভাবে। এবং ইরান বলছে যে ইসরায়েল যেহেতু যুদ্ধ শুরু করেছে, আমরা শেষ দেখে ছাড়ব। কিন্তু ইরান যেই সমস্ত টার্গেটে আক্রমণ করেছে বলেছে, সেই সমস্ত টার্গেটে যথেষ্ট পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে বলে তেমন কোনো খবর নেই। যেমন ধরুন, ইসরায়েলের সামরিক জেনারেলদেরকে হত্যা করেছে এরকম বড় ধরনের কোনো খবর নেই। ইসরায়েলের বিশাল বিশাল সামরিক ঘাঁটি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে এরকম খবর নেই। হ্যাঁ, ইসরায়েলের বিভিন্ন জায়গায় আক্রমণ হয়েছে, ইরান আক্রমণ করেছে, যেই সমস্ত জায়গায় আক্রমণ করতে পারবে না বলেছে সেই সমস্ত জায়গায়ও আক্রমণ হয়েছে এবং শেষ পর্যন্ত ইরান টিকে থাকতে পেরেছে। ইসরায়েলের মতো একটা শক্তি যার পেছনে পুরোপুরি আমেরিকা দাঁড়িয়ে, তার আক্রমণের পরেও ইরান টিকে থাকতে পেরেছে। এটা হচ্ছে ইরানের সফলতা। ইরানের ব্যর্থতা হচ্ছে ইরান তার মিসাইলকে, তার মিসাইল শক্তিকে, তার আকাশ নিজস্ব তৈরি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিকে যেইভাবে এত বছর ধরে তুলে ধরেছিল যে সে চল্লিশ বছর পর্যন্ত শুধুমাত্র এই জায়গায় সে ইনভেস্ট করেছে, সেই জায়গাতে সে যথেষ্ট পরিমাণে সফল না। সে যতগুলো মিসাইল ছুড়েছে, প্রথম দিনে সে কয়েকশো মিসাইল ছুড়েছে, কিন্তু তারপরে তার মিসাইল নিক্ষেপের সংখ্যাটা কমে গিয়েছিল, তার ড্রোন নিক্ষেপের সংখ্যা কমে গিয়েছিল। ইসরায়েল যেভাবে যত পরিমাণে আক্রমণ করেছে সে পরিমাণে ইরানের আক্রমণের সংখ্যা কম ছিল।
ইরানের ড্রোন ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্রায় অর্ধেকের বেশি আকাশে থাকতেই নষ্ট করতে পেরেছে। ইরান যে পরিমাণে তার হাইপারসনিক মিসাইল ব্যবহার বা মিসাইল আছে বলে, হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল আছে বলে, বা যে পরিমাণে সে এগুলোকে হাইলাইট করেছিল সে পরিমাণে আক্রমণ ইসরায়েলে হয়নি। কিন্তু তারপরেও ইসরায়েলের গত বলা যায় যে চল্লিশ বছরের ইতিহাসে বা ষাট বছরের ইতিহাসে বর্তমানে ইরান এই বারো দিনে যে আক্রমণ করেছে এরকম আক্রমণ ইসরায়েল এর আগে কখনো দেখেনি। সুতরাং সেই দিক থেকে চিন্তা করলে ইরানকে আপনি এগিয়ে রাখতে পারেন। এখন এই আক্রমণের ফলে যে জিনিসটি হয়েছে সেটা হচ্ছে মধ্যপ্রাচ্যে ইসরায়েল এবং ইরানের যে একটা ব্যাপক পরিমাণে ফানুস ছিল সেটা চুপসে গেছে। আরো একটা জিনিস হয়েছে যে ইসরায়েলকে যেই সমস্ত আরব রাষ্ট্র ভয় পেত সেই সমস্ত রাষ্ট্র ভয় পাবে না। এরপরে বলতে পারেন যে কোন রাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র নিয়ে দাঁড়াবে। আমি কোন রাষ্ট্র অস্ত্র নিয়ে দাঁড়াবে এখনো পর্যন্ত বলছি না, কিন্তু বিভিন্ন দেশের, বিভিন্ন আরব দেশের, বিশেষ করে মিশরের কথা বলা যায়, সেনাবাহিনীর ভিতরে এমন কিছু সেনা কর্মকর্তা আছেন যারা সুযোগ পেলেই সামরিক অভ্যুত্থান ঘটিয়ে এই ইসরায়েলের পাঁচাটা সরকারকে সরিয়ে ইসরায়েল বিরোধী আক্রমণে যেতে পারে। সুতরাং তাদের মধ্যে একটা সাহস সঞ্চার হয়েছে যে ইসরায়েলের দুর্বলতা কি কি সেটা মোটামুটি ইরান এবং ইরানের এই আক্রমণের কারণে অনেক দেশ জেনে গেছে। সুতরাং এই দিক থেকে চিন্তা করলে আমেরিকা যেভাবে বলছে যে ইরানের আর পরমাণু শক্তি নেই, যেমন আমেরিকার ভাইস প্রেসিডেন্ট একটু আগে বললেন যে ইরান গত বারো দিন আগে বিশ্বের জন্য হুমকি ছিল, কারণ সে পরমাণু অস্ত্র তৈরির একেবারে কাছাকাছি চলে গেছিল। আমরা ইরানের পরমাণু কেন্দ্রে হামলা করার মাধ্যমে ইরানের সেই পরমাণু অস্ত্র তৈরি করার ক্ষমতাকে জিরো করে দিয়েছি। আজকের ইরান আরো একশো বছর পিছনে চলে গেছে। এটা হচ্ছে তার বক্তব্য। আমরা জানি না, দুই দিন ধরে আমরা যে তথ্যগুলো পেয়েছি তাতে বোঝা যায় যে ইরানের পরমাণু স্থাপনায় তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এখানেই রাখছি, আল্লাহ হাফেজ।